দেখুন কিভাবে বালি দিয়ে বালিগুলোকে ধুয়ে নিয়েছেন না, নাহলে এত পরিষ্কার হতো না।
এখানে, এখানে হচ্ছে বালি তৈরি হচ্ছে। একদম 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 একদম।
বালিগুলো দেখুন এত সাদা তো বালি, আমরা যখন গাড়ি থেকে নামে এত পরিষ্কার থাকে না, জল দিয়ে এগুলোকে ধৈর্য ধরে ধুতে হয়েছে।
হুম হুম
তো বন্ধুরা এই চালির মধ্যে এই বালিগুলোকে ধুয়ে ব্যবস্থা করে রেখেছেন, এই বালির মধ্যেই ওনারা, হ্যাঁ, এই যে দেখুন বালি ধোয়ার কীভাবে, কারণ আমরা জানি যে বালি ধুয়ে নিতে হয়, কারণ বালির মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট থাকে যেগুলো কিনা চারার রুট জেনারেট করতে অসুবিধা করে।
হুম বালি ধোয়াটা মেনলি ওখানে হয়, এই জায়গাটা। হ্যাঁ, আ- আরও বিষয়, আপনি শুধু কাটিংয়ের জন্য নয়, অনেকে ঘরে চন্দ্রমল্লিকা কাটিং করছে, ঠিক আছে, ফেল্ড হচ্ছে আবার হচ্ছে, অ- অসুবিধা নেই, অভিজ্ঞতা বাড়বে।
হুম হুম
তো যারা করছেন তো বালি ধুয়ে নিতে হবে। যারা গাছ কিনে নিয়ে যাচ্ছেন এক ইঞ্চি পরে, তারা অনেকে গিয়ে দু চার দিন বালিতে রেখে দেয়। আমি ওই জন্য বলেছি বালিটা ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে জল দিয়ে আবার একটা একটা করে একটু করে হাফ ইঞ্চি করে গেড়ে দেবেন, তাহলে শিকড়টা ভালো খেলিয়ে গেল। যখন আপনি চেঞ্জ করবেন তখন একটা গাছও আর মরার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, আপনাদের থেকে কিনে নিয়ে যাওয়ার পরে আপনারা যখন এগুলো দিচ্ছেন সেগুলো তো মাটিতে থাকবে তো তবে
হুম হ্যাঁ, তবে মাটিতে তো থাকবে। অনেকে আবার লুজ নিয়ে নেয়, একটু বাজেটও কম হয়ে যায় লুজে।
বালি মানে বালি থেকে তুলেই?
হুম, বালি থেকে তুলে। কাল তো পুনা দু হাজার গেল, বললো পাউডার লাগানো দু চার দিন সবে পোঁতা হয়েছে পুনা চন্দ্রমল্লিকা, বললো দু হাজার তুলে দাও, ওনার নার্সারি আছে, উনি গিয়ে পুঁতে নেবে, একটু ওনার দামও কম হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, ও একটু কমে পেলো, কম। ঠিক আছে, চলুন বন্ধুরা কীভাবে কর্মযোগ্য চারিদিকে চলে এগুলো দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা আবার এসে গেছি, ডালিয়া চারা তৈরি হচ্ছে দেখুন বালির মধ্যে কাটিং থেকে, একটা দুটো না, একটা একটা চালি টবের মধ্যে অজস্র কাটিং তৈরি হচ্ছে। এই ডালিয়াগুলো ফুল আস্তে আস্তে মোটামুটি শীতের কোন জায়গায় যাবে?
ও শীতের মাস দুয়েক তো লাগবে।
মাস দুয়েক। ধরো এখন এগুলো তোমাদের রুট এসে গেল, রুট আসার পর তোমরা বিক্রি করে দিলে, বিক্রি করার পরে এখন যাচ্ছে মাস কি, এটা আমাদের নভেম্বর, নভেম্বর প্রায় শেষের দিকে ধরে নাও না, হ্যাঁ জানুয়ারির দিকে ফুল এসে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা নভেম্বর, জানুয়ারিতে, জানুয়ারিতে। হুম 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 হুম।
এখানে দেখাতে দেখাতে যাই, দু সাইডেই কিভাবে গাছ তৈরি হচ্ছে দেখুন। এগুলো ইনকা গাঁদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইনকা ইনকা।
আর এগুলো আবার পম পম ভ্যারাইটি।
এগুলো স্নো স্নোবল আছে, পুনা আছে।
আচ্ছা, এগুলো স্নোবল আছে, আছে, কিভাবে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি।
এটা মায়া গেঁদা।
এগুলো এই বালিতে যে আজকে কিছু নেই দেখছি, গর্ত গর্ত আছে, তুলে নি তুলে নিয়ে গেছেন, তাই তো?
ওগুলো সব মাল উঠে গেছে। হ্যাঁ, আমাদের সকাল সাতটা থেকে মাল প্যাকিং শুরু হয়, ঠিক আছে, দুপুর একটায় যাওয়া হয়, ওই নর্মালি খাওয়া দাওয়াটা হয়, আবার তিনটে থেকে সেই রাত দশটা, ঠিক আছে, যখন আসবে।
রুট এসে গেছে। হুম, চলতে থাকে স্বাভাবিক, কারণ এক একটা চালি টবের মধ্যে গুচ্ছ গুচ্ছ গাছ।
হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে মায়া গেঁদা, এটা কিন্তু ইনকা নয়, লম্বা হাইটের গাছ হবে, একদম টাইট ফুল হবে, অনেক দিন ফুলটা থাকে, খুব ভালো।
আচ্ছা, এটা মায়া গাঁদা, থোকা ফুল।
যারা ট্রাই করেনি মায়া গেঁদাটা কিন্তু ট্রাই করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি নতুন ভ্যারাইটি কিছু?
নতুন ঠিক বলা যাবে না, পুরানো ভ্যারাইটিস, অনেক দিনের পুরানো, কিন্তু মানুষ অতটা সেই ইনকা একটা হয়ে গেছে না, ইনকা মানছি বড় ফুল হয়, কিন্তু মায়া গাঁদা খুব ভালো, মিডিয়াম সাইজের ফুল হয়, অনেক দিন থাকে ফুলটা।
আচ্ছা, কিন্তু অন্যান্য গাঁদার থেকে, হ্যাঁ ঠিক। উনি এটা মায়া গাঁদাটা রেকমেন্ড করলেন।
হুম, মায়া গাঁদা এরকম হয়, দেখুন ইনকাটা পাশাপাশি বুঝতে পারবেন কম্পেয়ার করে, যে দেখবে বুঝ- হ্যাঁ,
হুম, এর পাতাটা একটু ঝিরিঝিরি।
দেখুন বন্ধুরা, আধিক্য দেখুন, একটা দুটো চালি টব হলে তো হতো, প্রচুর।
এছাড়া আমাদের প্রোডাকশন হাউস আছে অন্য জায়গায়, এই মালগুলো যে যোগান হচ্ছে কোথায় প্রোডাকশন হচ্ছে, হ্যাঁ এরকম আরও দুটো নার্সারি আছে
আচ্ছা, ও হ্যাঁ, মাদার গাছ যেগুলো বলে, কেননা এত গাছের ডাল যখন তুলে নিয়ে আসছেন ওনারা, তাহলে ওনাদের মাদার গাছও সেরকম স্ট্রং।
প্রোডাকশনের জায়গা। হুম,
এত ডাল কাটার পরেও মাদার গাছ বেঁচে আছে, বেঁচে থাকে। তো এবার আমরা যেই বাগানটা এসেছি এই পাটে, এগুলো কি গাছ আছে
এগুলো হচ্ছে সেকেন্ড পটের পিটুনিয়া, ওই যেরকম করা হয়েছে ওগুলো গাছ তৈরি হয়ে গেছে।
এগুলো, তাই তো?
হ্যাঁ বার হয়ে যাচ্ছে, এরকম তৈরি গাছ আরও এরকম বেড ছিল সব বার হয়ে যাচ্ছে।
পিটুনিয়া। কিরম দাম রেখেছেন এগুলো একটা একটা অন্তত বলা যাবে একটু?
এগুলো দশ টাকার মধ্যে পাবেন,
দশ টাকার মধ্যে,
ঠিক আছে। হোলসেল প্রাইসটা আলাদা।
যেহেতু সেকেন্ড পটে এসে গেছে তাই তো?
হ্যাঁ সেকেন্ড পটে এসে গেছে, তা হোলসেল প্রাইস।
ফার্স্ট পটে থাকলে এর থেকে একটু দাম কম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলোই কোনো বিশিষ্ট লঙ্কা?
হুম, এটা দশ টাকাটা রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আলাদা।
আচ্ছা,
হ্যাঁ ওগুলো লঙ্কা, এগুলো এর মধ্যে এটা ডবল পিটুনিয়া ডি করে সব মার্কিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে প্যাটেল ডবল হবে তাই তো?
এই টবে দেখতে পাবেন, হ্যাঁ সব সব ডি লেখা আছে, দেখতে পাচ্ছেন এগুলো এরকম, কারণ সব পিটুনিয়া তো আর ওরমভাবে কেউ বুঝতে পারবে না, আর ডি লেখা থাকে ডবলটা কাস্টমার এসে হ্যাঁ বেছে নেবে।
ডবল পাপড়ি। হ্যাঁ ঠিক, ডবল প্যাটেল বলে ওনারা টবের গায়ে ডি লিখে রেখেছেন।
হ্যাঁ একদম।
ঠিক আছে।
এগুলো অ্যাস্টার আছে, এখানে সালভিয়া ছিল উঠে গেছে, ঠিক আছে।
এটা অ্যাস্টার? এটা
না না না, এটা ক্যালেন্ডুলা, এটা অ্যাস্টার, সব খালি হয়ে গেছে।
আচ্ছা, এটা অ্যাস্টার। দেখুন বন্ধুরা অ্যাস্টার ক্যালেন্ডুলা, এগুলোর দাম কিরকম হবে? পট তো ওরই সাইজ আছে,
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ ওই আটের মধ্যে হয়ে যাবে সেকেন্ড পার্টে।
সেকেন্ড পট। চলুন, এখানে এগুলো কি আছে? এটা এই তো লঙ্কা গাছ,
হ্যাঁ এগুলো লঙ্কা আছে, ক্যাপসিকাম গ্রিনটা, হ্যাঁ কোয়ান্টিটি দেখেছি অনেক ফেলা থাকে সব, হাজার দু হাজারের উপরে।
গ্রিন ক্যাপসিকাম তাই তো? আচ্ছা,
ওগুলো ফ্লক্স, ওটা হাইব্রিড একটা ফুলের ভ্যারাইটি, ওটা ফ্লক্স।
লক।
হ্যাঁ ফ্লক্স, সময় দেওয়া হচ্ছে না শুধু।
আচ্ছা দেখুন এখানে কিছু সবজি গাছ ওনারা জার্মিনেট করেছেন। ব্রোকলি গাছটা চিনে নিন,
হুম, ব্রোকলি মিক্সড কালার, বেগুনি আছে, সবুজটা আছে।
এর মধ্যে বেগুনি, সবুজ, আর একটা ইয়ে হলুদ টাইপের হয় তাই না?
হ্যাঁ আরেকটা কি ওটা প্যাকেট দেখতে হবে, ফেলেছিল বাবা।
আচ্ছা,
তো এগুলো, এটাও পুরোটা ইনকার বেড ছিল, দেখেছেন সব ফাঁকা হয়ে গেছে এটা।
হ্যাঁ এটা ফাঁকা হয়ে গেছে।
হুম,
এটা কি গাছ আছে?
ওটা বেগুন আছে, সাদা যে ডিম বেগুনটা হয়,
আচ্ছা আচ্ছা, সাদা একটা একদম ধপধপে সাদা।
ডিম বেগুন খুব সুন্দর টেস্ট হয়।
ওকে,
এটা লেটুস, জল চাইছে গাছটা, ওরকম ঝিমিয়ে গেছে।
আচ্ছা লেটুস গাছ তাই তো?
হ্যাঁ লেটুস।
এটা শাক তাই তো? এক প্রকার লেটুস শাক বলে, হ্যাঁ, পালং শাকের মতো লেটুস শাক।
হ্যাঁ আর এইটা, ওটাও ক্যাপসিকাম, ঠিক আছে।
জল চাইছে, পাতা ইয়ে হয়েছে।
হ্যাঁ সব মাল প্যাকিংয়ের সময় হচ্ছে না জল দেওয়ার, ঠিক আছে। জল একটু পরেই দেওয়া হবে। ওগুলো ওখানে আছে ন্যাস্টোসিয়াম, ঠিক আছে, আর ক্যালেন্ডুলাও আছে।
হ্যাঁ
ন্যাস্টোসিয়াম ক্যালেন্ডুলা,
এইটা কি আছে?
ন্যাস্টোসিয়াম এটা হ্যাঁ ফুল গাছ সিজনের। এটা ক্যালেন্ডুলা।
বড় ক্যালেন্ডুলা বলে তো এটাকে, নাকি না শুধুই ক্যালেন্ডুলা?
ক্যালেন্ডুলা বলতে জারবেরার মতো নর্মালি যেগুলো কালারিং ফুল হয় না, জারবেরা তো বিগ সাইজ হয়, এগুলো ছোট্ট ছোট ফুল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জারবেরারও দুরকম আছে, একটা দেশি আর একটা স্টিকটা বড় হয়।
হ্যাঁ এটা বিদেশি, হ্যাঁ ক্যালেন্ডুলাও দেশিটার মতো ফুল হয়।
আচ্ছা, তো বন্ধুরা আমরা এসে গেছি দেখুন অ্যাডেনিয়াম, কিছু অ্যাডেনিয়াম আছে, প্রত্যেকের গলায় ট্যাগ ঝুলছে, প্রত্যেকের গলায় ট্যাগ আছে।
সব এগুলো নিউ কালার আছে। তিনশো উনিশ।
তিনশো উনিশ ট্যাগে লেখা আছে তিনশো উনিশ।
তো
এগুলোর দাম কিরম রেখেছে বাবা?
এগুলো দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা।
ছোট গাছ আছে, ছোট গাছের ছোট দাম আছে, অল্প দাম আছে।
আচ্ছা, আর আছে কিসের উপরে এগুলো?
এগুলো কোকোপিটের উপরে, হ্যাঁ পাঁচ ইঞ্চি পরে আছে।
মিডিয়াটা কোকোপিটের উপরে আছে, তাই তো? পাঁচ ইঞ্চি কোকোপিটের পটে আছে। আর মানুষ নিয়ে গেলে কি এতেই রাখবে নাকি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আপাতত এতে রাখবে, কারণ শীতের সময় ডরমেন্সিতে যাই তো, এখন চেঞ্জ করাটা আমার মতে মনে হয় ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক হবে না, পরে ডরমেন্সি পিরিয়ড কেটে গেলে তারপরে এদিকে ওই পটের এই মিডিয়া ফেলে দিয়ে মাটিতে।
ঠিক আছে, ওই মার্চ, মানে মার্চের দিকে। হুম হ্যাঁ তখন মিডিয়াটা তৈরি করে নেবে দশ দিন আগে থেকে।
আর মাটি কি বেলে মাটি, বালি মাটি?
না না মাটিতে করাটা অ্যাডিনিয়াম নাই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
কোকোপিটে গোড়া থেকে পাতা হয়, ঝাড় হয়, মাটিতে উপরে লম্বা হয়ে দু চারটে পাতা হবে।
ও,
আমরা এগুলো দেখেছি সার্চ করে,
আর তাছাড়া এই গোড়া স্কন্দমূলটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে মাটি হলে, তাই না?
ভুল ট্রিটমেন্টের জন্য হয়, ঠিক আছে। আর মাটি হলে ওটা হয় কোকোপিটে কম হয়, ঠিক আছে।
ও আচ্ছা।
যে কোডেক্সটা নরম হয়ে হয়ে একটা সময় পরে পচে যাবে, তো ওটা হবে না।
এখানে কটা ভ্যারাইটি আছে তোমার? তো
আপাতত এখানে আছে দশ বারোটা আছে, এছাড়া তো আমাদের ক্যাটলগ আছে, ঠিক আছে, এই কটাই আছে।
দশ বারোটা ভ্যারাইটি।
ক্যাটলগ আছে আমাদের তিনশো প্লাস অ্যাডেনিয়ামের কালার আছে, ক্যাটলগ পাঠিয়ে সব রোজি ভ্যারাইটি সিঙ্গেলের মধ্যেও আছে।
রুজি ভ্যারাইটি সিঙ্গেল আছে কয়েকটা।
সিঙ্গেলের মধ্যে দানার কিন্তু না, ওগুলো গ্রাফটিংয়ের সিঙ্গেল।
আচ্ছা, এগুলো সবই গ্রাফটিংয়ের আছে, কিন্তু এখানে দেখে নিন, আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন।
হুম
দেখুন প্রত্যেকটা দারুণ দারুণ কালার,
একদম ঠিক আছে, সব কালার আছে অনেক।
বাই কালারেরও আছে, এক কালারেরও আছে। দেখুন এটা বেশ কালচে টাইপের আছে।
হুম প্রচুর কালার আছে।
দামও বলে দেওয়া হলো এগুলো কীরকম দাম, মিডিয়াতে কি মিডিয়াতে রাখা আছে, আপনারা নিয়ে গিয়ে কী করবেন, চেষ্টা করলাম বলার।
হ্যাঁ
তো বন্ধুরা চলুন আরেকটা গ্রিন নেটের তলায় এসে গেছি, দেখাতে পাচ্ছি। আবার একটা গ্রিন নেটের তলায় এসেছি। বড় বড় গ্রিন নেট শেড বানিয়ে রেখেছেন, এর তলায় জার্মিনেশন হচ্ছে। আচ্ছা বাবু, এই বেডটা কিসের আছে?
পুরো পিটুনিয়া, সিঙ্গেল পিটুনিয়ার বেড,
সিঙ্গেল পিটুনিয়ার বেড আছে।
শুধু এগুলো পিটুনিয়া, এটা ইনকার ছাড়া পুরো বেড খালি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এখনও কিছু কিছু আছে, দেখতেই পাচ্ছেন ইনকার ছাড়া, হ্যাঁ সামান্য কিছু।
সামান্য কিছু রয়েছে। হ্যাঁ,
এগুলো পিটুনিয়ার বেড, ওটা পিটুনিয়ার বেড আছে, সাথে লাউ চারা, হাইব্রিডের লাউ চারা ফেলা হয়েছিল, ঠিক আছে, সবে ফুটছে।
আচ্ছা, কিছু কিছু সবজি গাছ যেই নার্সারিতে পাওয়া যায় সেটা তো আমরা ওখান থেকে দেখতে দেখতে এলাম, হোপ ব্রোকলি থেকে শুরু করে।
হুম হ্যাঁ লঙ্কা, এটা হচ্ছে বীজের ডালিয়া,
আচ্ছা, এটা বীজের ডালি।
বীজের ডালিয়া এইখানে আছে, এখানেও আছে। এই একটা পিটুনিয়ার বেড পুরোটা।
আচ্ছা, এই পিটুনিয়াগুলো যে সাইজের আছে তুলে এক ইঞ্চি টবে তো ফার্স্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চিটাও ফার্স্টে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা মেরিগোল্ড আছে, ঠিক আছে, গোল্ড কয়েন বলে একটা ভ্যারাইটিস আছে, হ্যাঁ ঠিক আছে।
গ্যাদা গ্যাদা
এবার এগুলো স্যালোসিয়া আছে, হ্যাঁ মোরগ জটা, হ্যাঁ অনেক কটা কালার হয়, হুম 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 হ্যাঁ
সেলোসিয়া, হ্যাঁ সেলোসিয়া কিন্তু অনেক কটা কালার হয়, সেলোসিয়া অনেক কটা কালার হয় এবং দারুণ ফুল। তবে গাছ টিকিয়ে রাখাটা একটা ব্যাপার, যারা না জানে তাদের জন্য বেশ কষ্টকর। সেলোসিয়া,
হ্যাঁ এটা অ্যালেসিয়াম আছে।
অ্যালেসিয়াম,
হ্যাঁ এখানে তো সব বেড খালি খালি দেখছেন মোটামুটি, ওদিকেও দেখুন ইনকার চারাটা সবই ছিল, সব খালি খালি, মানে এগুলো জার্মিশন হয়েছিল, সব মাল বার হয়ে গেছে, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ শীত পড়ে গেছে যখন আর কি, এবার তো মানুষের বাড়িতে যাবে, সেখানে মানুষের বাড়িতে গিয়ে সেগুলো স্টে করতে হবে, গাছ ধরতে হবে।
হ্যাঁ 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 গাছগুলো বার হয়ে গেছে আস্তে আস্তে। হুম অ্যাস্টার আছে, হাইব্রিডের অ্যাস্টার, পাশে সালভিয়া আছে, খালি খালি লাগছে, সব বার হয়ে গেছে। এটা অ্যালেসিয়াম আছে, এটাও পিটুনিয়ার বেড আছে, ক্যাপসিকাম ছিল বার হয়ে গেছে, এই পিটুনিয়ার বেড, এটাও পিটুনিয়ার বেড, এইটাও পিটুনিয়ার বেড।
হ্যাঁ আচ্ছা,
এই ছোট আমরা বললাম না প্রথমে বলেছিলাম একটা প্রসেসে ফেলি, কোনটা বড় হবে তারপরে কোনটা হবে, তারপরে আবার স্টেপ, এইটা এটাও ইনকা ফেলা হয়েছে এখানে,
হ্যাঁ পরপর স্টেপ বাই স্টেপ ওনারা ফেলেন। একটা স্টেপ উঠে যাওয়ার পরে যদি ডিমান্ড থাকে তখন আরেকটা বেড বানিয়ে নিয়েছেন, সেটাই উনি বলছেন পরপর।
এটাও এটাও ইনকা, এটাও ইনকা,
ইনকা, এটা পিটুনিয়া।
এটা পিটুনিয়া। কত দেখুন, আমি বলছিলাম না প্রথমে খালি খালি লাগছে, ওগুলো কারণ বার হয়ে গেছে, এগুলো দেখুন জার্মিশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছু কিছু বেডে প্রচুর আছে, আবার কিছু কিছু বেডে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বেরিয়ে গেছে ওগুলো, কারণ আপনার দেখালাম যে ওখানে প্যাকেটিং হচ্ছে।
হুম।